Hello everyone, তো সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. তো ফার্স্টে আমি এখানে ভিডিও স্টার্টিংয়েই বলে দিচ্ছি, আমি গেছিলাম পড়াতে। অ্যান্ড কী কারণে আজকের ভিডিও হয়তো তোমরা টাইটেল দেখে বুঝে গেছো অ্যান্ড একটু পরেও বুঝতে পেরে যাবে। So let's start the video guys.
So আমি এখানে পড়িয়ে বাড়ি চলে এসেছি অ্যান্ড এবার আমি যাব এই বৈশাখ মাসের ফার্স্ট বিয়ে বাড়িতে। যদিও বিয়ে বাড়ি নয়, হচ্ছে reception party. So let's start the video.
So আমরা সবাই মিলে এখানে রেডি হয়ে চলে এসেছিলাম। আমার ভিডিও করার কথা একদমই মনে ছিল না রেডি হওয়ার পরে, but this is the reception venue. This is our bride and groom and I wish them a happy married life. Then আমার কি কাজ, আমি তো গেছিলাম জাস্ট পেট পুজো করতে। তো এখানে ফুচকা খেলাম অ্যান্ড ফুচকাটা খেতে দারুণ ছিল। দেন এখানে আমি খেয়েছিলাম চিকেন পকোড়া উইথ একটা মিষ্টি, যেটাও খেতে বেশ সুন্দর ছিল। মানে বলতে গিয়েও আমার জিভে জল আসছে, সত্যি বলছি, chicken pakora is my favourite and এই চিকেন পকোড়াটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। এই পকোড়া টকোড়া খাওয়া কমপ্লিট করে আমরা সবাই চলে গেছিলাম মেন কোর্সের দিকে। দেখো আমি আর মা এখানে এভাবে সেজেছিলাম, তো বলো জানিও কেমন লাগছে। অ্যান্ড দেখো আমাদের এখানে প্লেট দিয়ে গেল। অ্যান্ড আমি এখানে মাকে একটু বলছিলাম যে তুমি একটু ঢং করে প্লেটের আনবক্সিং করো তো, তাই আমার মাও আমার সাথে একটু তাল মেলালো। অ্যান্ড এখানে প্লেটের আনবক্সিং হচ্ছে। This is the menu. তো তোমরা চাইলে মেনুটা পজ করে দেখে নিতে পারো। অ্যান্ড মেনুতে সত্যি বলছি অনেক রকমের আইটেম ছিল। ফার্স্টেই এখানে পড়লো এগ ডেভিল অ্যান্ড এরপরে কাসুন্দি ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমি গাইস কাসুন্দি খাইনি। অ্যান্ড এগ ডেভিলটা খেতে মোটামুটি ভালোই ছিল। তারপরেই এখানে পড়ে গেল আমাদের বাসন্তী পোলাও অ্যান্ড চিলি পনির। অ্যান্ড সত্যি বলছি আমি কখনো চিলি পনির দিয়ে বাসন্তী পোলাও খাইনি, বাট সত্যির কম্বিনেশনটা খুব ভালো ছিল এবং খেতেও খুব দারুণ হয়েছিল। তো এরপরে ছিল সাদা ভাত, সাথে ছিল ওর মুগের ডাল এবং পটলের দোরমা। তো এগুলো সব দিয়ে আমি একদম লেবু দিয়ে দারুণ করে খেয়েছি গাইজ, খুব সুন্দর খেতে ছিল। অ্যান্ড এরপরেই ছিল ঝাল মাছ। মাছটাও মোটামুটি একদম ফ্রেশ ছিল এবং টেস্ট ওয়াইজ খুব ভালোই হয়েছিল। দেন ছিল আমাদের শো স্টপার, না না মাটন নয়, চিকেন ছিল গাইজ। অ্যান্ড সত্যি বলতে এত পরিমাণে রিচ রান্না হয়েছিল কি বলবো, এই গরমের মধ্যে না না করেও অল্প করে খেয়েছি। দেন ছিল পাঁপড় ভাজা, অ্যান্ড পাঁপড় ভাজা তো আমার খুবই ফেভারিট। সো আমি এখানে বসে বসে এখন পাঁপড় ভাজা এনজয় করছিলাম। অ্যান্ড then চলে এলো রসগোল্লা, তো এটাও বেশ দারুণভাবে এনজয় করার পর আরও এক রকমের মিষ্টি এলো। দেন ছিল কর্নেটো। অ্যান্ড দেখো যতক্ষণে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়েছিলাম ততক্ষণে ওয়েদারটা খুবই বাজে হয়ে গেছিলো, কারণ এক পশলা বৃষ্টি হয়ে গেছে। দেন হ্যাঁ, এখানে আমরা স্প্রাইটও খেয়েছিলাম। অ্যান্ড বাইরে দেখো কী পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে এবং বাজ পড়ছিল।
অল ওভার ওয়েদারটা এরকম হয়ে গেছিলো। অ্যান্ড আমি তো এখানে বাড়ি চলে এসেছি অ্যান্ড ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। So that's it for today guys. And আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি এখন চললাম ঘুমোতে। Tata, bye bye, good night.